হ্যালো বন্ধুরা, তো আমার আগের দধিমঙ্গল ভিডিওতে তোমরা এত ভালোবেসেছো যে আমার নিজেরই খারাপ লাগছে যে আমি কেন আমার বিয়ের ব্লগটা করতে পারিনি। কিন্তু কোনো ব্যাপার না, আমি কিন্তু বিয়ের পরের দিনই কিছুটা ভিডিও নিতে পেরেছি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর এটাও মানে বাঙালির বিয়ের অন্যতম একটা মজার নিয়ম, যেখানে খুব মজা হয়। কিন্তু একটা জিনিস কি, কনে সেখানে একা হয়ে পড়ে, কারণ এখানে ভিডিওতে দেখতে পাচ্ছ তো এতগুলো লোক রয়েছে, কেউ আমার সাপোর্টে ছিল না, শুধুমাত্র আমি একাই ছিলাম। যাই হোক, ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করছো, আমার নেল এক্সটেনশন করা ছিল, আর আমাকে ওই পুকুরের মধ্যে গিয়ে ওই কড়িগুলো আর ওই রিংটা খুঁজতে হতো। আমি শুধু আমার হাতের দিকে দেখছি, আমার নখগুলো কী হয়ে যাবে কী হবে, সবাইকে আমি বলছি এর মধ্যে কি হাত দিতেই হবে। আমি ভাবছি আমার নখগুলো কী অবস্থাটাই না হবে, মানে অবস্থা না দুরবস্থা হবে। কিন্তু যাই হোক, আমি প্রিপেয়ার হয়ে যে পুকুরের মধ্যে হাত দিয়ে দিয়েছি। আর আমার মাথায় একটা জিনিস ছিল, আমার আগে আংটিটা খুঁজতে হবে, because অনেক টাকা দাম আংটিটার। আংটিটা আর জানো ওই পুকুর যেখানে খুঁজেছিল ওর নিচ দিয়ে একটা ড্রেন মতো ছিল, ভাবো যদি আংটিটা ড্রেনের মধ্যে চলে যেত কী হতো। আর ভাগ্যক্রমে আমি সবার আগে আংটিটাই খুঁজে বার করেছিলাম, আর সবাই তো খুশি হয়ে গেছিলো। পরপর কিন্তু আমি কয়েকটা কড়িও পেয়ে গেছিলাম, যেটা তোমরা ভিডিওটা দেখো তাহলে দেখলেই বুঝতে পারবে। আর আমার বরমশাই ভাবছিল এবার গেলাম আমি হেরে, কিন্তু বিশ্বাস করো কেউই হারেনি, কেউই জেতেনি খেলাটায়, সমস্ত কিছু সমান সমান। এর মানে হচ্ছে সংসারে সমস্ত কিছুই আমরা সমান সমানে থাকবো, ওর হাফ আমার হাফ। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর সব থেকে মজা তো লাস্টে আছে, তো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না তোমরা।
সতেরো হলে কিন্তু বন্ধ। উনষাট, আটান্ন, সাতান্ন।
না না কুড়ি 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 কর, কুড়ি কর। না না কুড়ি।
আরো ছোট ছোট করে।
এ তো
টাইম আউট হয়ে গেল কিন্তু।
বলে কিছু করার নেই, খুঁজতে পারছি না আমি।
হ্যাঁ হয়ে গেছে টাইম আউট কিন্তু।
না না
ও এতটা হয়ে গেল তো সব আগেই।
তুই স্বরূপ পায় নাকি লুকাতি দেখতে হবে না স্বরূপ।
তুই কাচুটি পড়ছিস তাহলে আমার চটি কেন কে গেল?
হয়ে গেছে, শেষ।
এই যে সেই পর্বটা, মানে বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকে এত মজা করেছে, এত মজা করেছে। আমি নতুন বউ বলে আমি বেঁচে গেছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার অবশ্যই করে দিও। আচ্ছা, আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে।
ঠিক আছে দাঁড়া, আমি স্নান করিয়ে দেবো তো, বললাম তো আমি যাবো। মুখ কালো করিস না, বোতল মুখ দে।
কি আছে ওর, কি আছে?
ও মাথায় কাদা দিয়েছে তাই। ওই যে স্নান করতে হবে, দাদা স্নান করা দেবে না, চ একসাথে স্নান করে নেবে।
তা কি স্নান করতে হবে তো।